কতদিন হবে স্বামী ছাড়া?
2-3 বছর।
এই 2-3 বছর ধরে সোনার যৌবন আপনার আটকে রেখেছেন?
কি কোনো ছেলের মুখের দিকে তাকে আটকে রাখতে।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। আপুকে লাগে পাকিস্তানি পাকিস্তানি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপু, আপনি কি বাঙালি না পাকিস্তানি?
বাঙালি।
বাঙালি, কিন্তু ড্রেস পরছেন পাকিস্তানি, সেই লাগছে আপনাকে। আপু বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, একটা ছেলে আছে, ছেলেটা মাদ্রাসায় পড়ে।
বিয়ে হয়েছে, একটা ছেলে আছে মাদ্রাসায় পড়ে। যাক আলহামদুলিল্লাহ, সুখের সংসার আপনার না?
হ্যাঁ, স্বামী মারা গেছে। হ্যাঁ, স্বামী মারা গেছে। সুখের সংসার হয়ে লিখার প্রতিবেদন আসছে।
ও স্বামী মারা গেছে। আহা, কতদিন ধরে স্বামী ছাড়া?
তা তো অনেক, 2-3 বছর হবে।
কতদিন হবে স্বামী ছাড়া?
2-3 বছর।
এই 2-3 বছর ধরে সোনার যৌবন আপনার আটকে রেখেছেন?
কি কোনো ছেলের মুখের দিকে তাকে আটকে রাখতে ছেলেটার মা না, কষ্টে পড়েই তো প্রতিবেদন আইছে।
ও, এখন আর পারতেছেন না।
যদি ভালো একজন মানুষ পাই যে আমার ছেলের পাশে দাঁড়ায় আমাদের দায়িত্ব নিবে।
মানে ছেলেটা বাবা বাবার আগে, বাবার জন্য যাক, এক দিলে দুই পাখি, স্বামীও পাওয়া যাবে বাবাও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাবা পাওয়া যাবে,
বাহ। আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরাও তো বিয়ে শাদী করার জন্য বউ খুঁজতেছে। যদি
সমস্যা নাই, তারা যদি পাশে থাকে তাহলে আমি আমার জীবনসঙ্গী বানিয়ে নিব।
তারা যদি পাশে থাকে না, পাশে থাকলে তো বিয়ে শাদী বসতে হবে, পাশে থাকলে তো বিয়ে।
হ্যাঁ, আমার ছেলের দায়িত্ব নেয়। হ্যাঁ, বিয়ে করবো, অবশ্যই বিয়ে করবো, করবো না কেন?
হ্যাঁ ঠিক আছে, করবেন তো?
হ্যাঁ, সরাসরি বিয়ে করবো।
সরাসরি বিয়ে করবেন না?
হ্যাঁ,
সরাসরি বিয়ে কোনটাকে বলে আবার?
সরাসরি, কোনো প্রেম না, কোনো না, ডাইরেক্ট বিয়ে।
ও, এটাকে সরাসরি বলে না?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের পর সব প্রেম বাসর ঘরে হবে।
বিয়ের পর প্রেম করবেন স্বামী? ও, বাসর ঘরে বলবো কথা। আচ্ছা, তাহলে আপনার মন উতলা করছে বাসর করার জন্য। বাহ, খুব সুন্দর। আচ্ছা, বাসর ঘরে আপনার জন্য আপনার স্বামী কি আনলে আপনি খুশি হবেন? কি জিনিস আনলে?
স্বামী যাই আনুক না কেন, স্বামী যেটা দিব ওইটাতেই খুশি। যদি একটা তুমি একটু চকলেটও দেয় বাসর ঘরে, তাও বলতে খুশি হবে।
আচ্ছা, আমরা তো বিয়ে শাদী করিনি, আমরা তো জানি না যে আপনার তো একবার বিয়ে হয়েছিল। আচ্ছা, বাসর ঘরে যে একটা কথা বলে যে বাসর ঘরে বিলাই না মারলে বলে। আচ্ছা, আমরা বাসর ঘরের দিকে যাই না, আপনার বাসর আপনি করবেন, ঠিক আছে। আচ্ছা, আপনার চয়েস বলতে একটা জিনিস আছে, কি রকম ছেলে চাচ্ছেন একটু ইঙ্গিত,
কিরকম বয়স্ক হোক বা জোয়ান হোক সেটা তো বড় কথা, যদি তার মন মানসিকতা ভালো থাকে তাহলে সব ভালো। যদি সেরকম একজন ভালো মানুষ পাই তাকে আমার জীবন সঙ্গী বানিয়ে নেব।
তাহলে আমরা আপনার নাম্বার দিয়ে দেবো, কথা বলতে পারবো তো?
হ্যাঁ দেন। হ্যাঁ, অবশ্যই কথা বলবো।
কটা পর্যন্ত জাগনা থাকেন রাত্রে?
অনেক রাত পর্যন্ত জাগবা থাকি।
অনেক রাত, নিশি রাত, বাবা।
হ্যাঁ, হুম, কাজ করি তো, কাজের থেকে আসতে হয় 7টার দিকে আসি কাজের থেকে।
আচ্ছা, এই যে কাজ করার সময় আপনি একা যান, যে আপনার কোনো সমস্যা হয় না?
সমস্যা বলতে কি, রাস্তাঘাটে তো অনেকে অনেক কথা বলবে।
তাহলে নাম্বার দিয়ে দিই দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বারটা হলো 01836913893। আবারও বলছি 01836913893। লাস্ট হলো 893 আপনার নাম্বার না?
হুম।
আপু, যাওয়ার আগে আপনার মুখ থেকে একটি ক্রাশ হাসি দেখতে চাই, কারণ হাসির জন্য ছেলেরা পাগল। আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটা সুন্দর মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।